নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি মুখে বলিরেখা বা রিঙ্কেলস বেড়ে গেছে? ত্বক কি আগের মতো উজ্জ্বল এবং টানটান নেই? মুখে কি কালো দাগ, বয়সের ছাপ এবং পিগমেন্টেশন দেখা দিয়েছে? আপনি কি লক্ষ্য করেছেন যে ত্বক শুষ্ক এবং নিষ্প্রাণ হয়ে গেছে? চোখের নিচে কি কালি পড়েছে এবং ত্বক ঝুলে যাচ্ছে? আয়নায় তাকালে কি মনে হয় যে আপনাকে আপনার বয়সের চেয়ে বেশি বয়স্ক দেখাচ্ছে? আপনি কি চান যে ৬০ বছর বয়সেও আপনার ত্বক থাকুক উজ্জ্বল, সতেজ এবং তারুণ্যদীপ্ত? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি শুধু বয়সের কারণে নয়। হ্যাঁ, বয়স বাড়লে ত্বকে কিছু পরিবর্তন আসে, কিন্তু সঠিক পুষ্টি পেলে ত্বক যে কোনো বয়সেই সুন্দর এবং উজ্জ্বল থাকতে পারে। আসলে আমাদের ত্বকের স্বাস্থ্য নির্ভর করে আমরা কি খাচ্ছি তার উপর। ত্বকের কোষগুলো প্রতিনিয়ত পুনর্গঠিত হচ্ছে এবং এই পুনর্গঠনের জন্য দরকার সঠিক পুষ্টি উপাদান। যদি আপনার খাবারে এই পুষ্টি উপাদানের অভাব থাকে, তাহলে ত্বক দ্রুত বুড়িয়ে যায়, শুষ্ক হয়ে যায় এবং নিষ্প্রাণ দেখায়। তবে আসল কথা এই যে, উজ্জ্বল এবং তারুণ্যদীপ্ত ত্বক পেতে আপনাকে কোন দামি ক্রিম, সিরাম বা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট নিতে হবে না। আপনার রান্নাঘরে এবং বাজারে সহজেই পাওয়া যায় এমন ৮টি খাবার প্রতিদিন খেলেই আপনার ত্বক ভেতর থেকে উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। এই ৮টি খাবারের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এগুলি কোনো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক এবং সাধারণত প্রত্যেক বাঙালি ঘরেই পাওয়া যায়। দামি অ্যান্টি এজিং ক্রিম বাইরে থেকে কাজ করে, কিন্তু এই খাবারগুলো আপনার ত্বককে ভেতর থেকে পুষ্টি দেয় এবং স্থায়ীভাবে সুন্দর করে। আপনার বয়স ৫০, ৬০, ৭০ বা এমনকি ৮০ বছরের বেশি হলেও এই ৮টি খাবার আপনার ত্বককে নতুন জীবন দেবে। এই খাবারগুলো আপনার ত্বকের কোলাজেন উৎপাদন বাড়াবে, ফ্রি র্যাডিক্যালস দূর করবে এবং ত্বককে হাইড্রেটেড রাখবে। শুধু তাই নয়, এই খাবারগুলো খেলে আপনার সামগ্রিক স্বাস্থ্যেরও উন্নতি হবে। যদি আপনি এই ৮টি খাবার নিয়মিত খাওয়া শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে, বলিরেখা এবং সূক্ষ্ম রেখা কম দেখাবে, ত্বক আগে চেয়ে টানটান এবং সতেজ লাগবে, মুখের কালো দাগ এবং পিগমেন্টেশন হালকা হবে, আপনাকে আপনার বয়সের চেয়ে কম বয়সী দেখাবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই ৮টি খাবার কি কি, আর কিভাবে এবং কত পরিমাণে এগুলো খেতে হবে? এগুলো কি সত্যিই এতটা কার্যকর? আমার ত্বকের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং আপনার ত্বকের কোনো সমস্যা সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আর যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগছে মনে হয়, তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক করে দিন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম খাবারটি কি এবং কিভাবে এটি আপনার ত্বককে উজ্জ্বল করে। প্রথম যে খাবারটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল পেঁপে। পেঁপে ত্বকের জন্য একটি সুপারফুড এবং এটি আমাদের বাংলায় সারা বছরই পাওয়া যায়। পেঁপেতে প্রচুর পরিমাণে প্যাপেইন নামক এনজাইম থাকে, যা ত্বকের মৃত কোষ দূর করে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। এছাড়া পেঁপেতে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই, যা ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জার্নাল অফ কসমেটিক ডার্মাটোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত পেঁপে খাওয়া মানুষের ত্বকে বলিরেখা ২৫ থেকে ৩০% কম দেখায়। পেঁপেতে থাকা বিটা ক্যারোটিন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। পেঁপে কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে টানটান এবং ইলাস্টিক রাখে। প্রতিদিন সকালের নাস্তায় এক বাটি পাকা পেঁপে খান। আপনি চাইলে পেঁপে স্মুদি বানিয়েও খেতে পারেন। সপ্তাহে অন্তত ৪ থেকে ৫ দিন পেঁপে খাওয়ার চেষ্টা করুন। দ্বিতীয় যে খাবারটি ত্বক উজ্জ্বল করতে অসাধারণ, সেটি হল টমেটো। টমেটো শুধু সালাদ বা রান্নায় ব্যবহৃত হয় না, এটি ত্বকের জন্য একটি অত্যন্ত উপকারী খাবার। টমেটোতে প্রচুর পরিমাণে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। লাইকোপিন ত্বকের কোলাজেন ভাঙন রোধ করে এবং বলিরেখা কম করে। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত টমেটো খান, তাদের ত্বক ৪০% কম রোদে পড়ে এবং ত্বকে বয়সের ছাপ অনেক কম পড়ে। টমেটোতে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং কালো দাগ হালকা করে। প্রতিদিন অন্তত একটি টমেটো কাঁচা সালাদ হিসেবে খান। রান্না করা টমেটোতে লাইকোপিন আরও বেশি শোষিত হয়, তাই টমেটো দিয়ে তরকারি বা সস খেতে পারেন। টমেটোর জুসও খুব উপকারী। তৃতীয় যে খাবারটি ত্বক উজ্জ্বল করতে দারুণ কাজ করে, সেটি হল গাজর। গাজরকে বলা হয় ত্বকের জন্য সোনা এবং এটি সারা বছরই বাজারে পাওয়া যায়। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন এ ত্বকের কোষ মেরামত করে, নতুন কোষ তৈরি করে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত গাজর খাওয়া মানুষের ত্বকে একটি প্রাকৃতিক গোল্ডেন গ্লো আসে এবং ত্বক ৫ থেকে ৭ বছর কম বয়সী দেখায়। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ রোধ করে। প্রতিদিন একটি মাঝারি আকারের গাজর কাঁচা খান বা গাজরের জুস পান করুন। গাজর রান্না করে খেলেও উপকার পাবেন। সালাদে গাজর রাখার অভ্যাস করুন। চতুর্থ যে খাবারটি ত্বক উজ্জ্বল করতে অত্যন্ত কার্যকর, সেটি হল পালং শাক। পালং শাক শুধু শরীরের জন্যই নয়, ত্বকের জন্য অসাধারণ উপকারী। পালং শাকে আছে vitamin A, vitamin C, vitamin E, vitamin K এবং প্রচুর পরিমাণে আয়রন। এই সবগুলো পুষ্টি উপাদান একসাথে মিলে ত্বককে ভেতর থেকে পুষ্টি দেয় এবং উজ্জ্বল করে। জাপানের কিয়োটো ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে পালং শাকে থাকা ক্লোরোফিল ত্বকের বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং ত্বককে পরিষ্কার রাখে। পালং শাকে থাকা ফলেট নতুন ত্বকের কোষ তৈরিতে সাহায্য করে এবং ত্বকের ক্ষত দ্রুত সারায়। পালং শাক কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে টানটান রাখে। প্রতিদিন খাবারে পালং শাক রাখার চেষ্টা করুন। পালং শাকের তরকারি, ডাল বা স্যুপ বানিয়ে খেতে পারেন। কাঁচা পালং শাক সালাদে দিয়েও খেতে পারেন।
সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন পালং শাক খান। পঞ্চম যে খাবারটি ত্বক উজ্জ্বল করতে দারুণ, সেটি হল বাদাম। বিশেষ করে কাঠবাদাম বা অ্যামন্ড ত্বকের জন্য অত্যন্ত উপকারী। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা ত্বকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে এবং বার্ধক্য রোধ করে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন এক মুঠো বাদাম খাওয়া মহিলাদের মুখে বলিরেখা 10% কম এবং ত্বক 20% বেশি উজ্জ্বল। বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ত্বককে ময়েশ্চারাইজড রাখে এবং শুষ্কতা দূর করে। বাদামে থাকা জিঙ্ক ত্বকের প্রদাহ কমায় এবং ব্রণ প্রতিরোধ করে। প্রতিদিন সকালে 5 থেকে 7টি কাঠবাদাম ভিজিয়ে খান। রাতে বাদাম ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। আপনি চাইলে আখরোট, পেস্তা বা কাজু বাদামও খেতে পারেন। ষষ্ঠ যে খাবারটি ত্বক উজ্জ্বল করতে অসাধারণ, সেটি হল দই। দই শুধু হজমের জন্যই নয়, ত্বকের জন্যও অত্যন্ত উপকারী। দইতে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া থাকে, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। আর অন্ত্র সুস্থ থাকলে ত্বকও সুন্দর থাকে, কারণ অন্ত্র এবং ত্বকের মধ্যে সরাসরি সংযোগ আছে, যাকে বলা হয় gut skin axis. British Journal of ডার্মাটোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত দইটি খাওয়া মানুষের ত্বকে ব্রণ 40% কম হয় এবং ত্বক অনেক বেশি উজ্জ্বল দেখায়। দইতে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের মৃত কোষ দূর করে এবং ত্বককে নরম ও মসৃণ করে। দইতে থাকা ক্যালসিয়াম এবং জিঙ্ক ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে। প্রতিদিন এক বাটি টক দই খান। দই দুপুরে বা বিকেলে খাওয়া সবচেয়ে ভালো। আপনি চাইলে দইতে ফল মিশিয়ে খেতে পারেন, তবে মিষ্টি দই এড়িয়ে চলুন, টক দই বেশি উপকারী। সপ্তম যে খাবারটি ত্বক উজ্জ্বল করতে দারুণ কাজ করে, সেটি হল মিষ্টি আলু। মিষ্টি আলু বা শকরকন্দ ত্বকের জন্য একটি সুপারফুড। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা গাজরের চেয়েও বেশি। এই বিটা ক্যারোটিন ত্বকে একটি প্রাকৃতিক সানস্ক্রিনের মতো কাজ করে এবং সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজির একটি গবেষণায় দেখা গেছে যে মিষ্টি আলু খাওয়া মানুষের ত্বকে একটি স্বাস্থ্যকর গোল্ডেন টোন আসে এবং ত্বক অনেক বেশি তরুণ দেখায়। মিষ্টি আলুতে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায় এবং ত্বককে টানটান রাখে। মিষ্টি আলুতে থাকা অ্যান্থোসায়ানিন ত্বকের প্রদাহ কমায়। সপ্তাহে 3 থেকে 4 দিন মিষ্টি আলু খাওয়ার চেষ্টা করুন। মিষ্টি আলু সেদ্ধ, বেক বা রোস্ট করে খেতে পারেন। মিষ্টি আলুর তরকারিও খেতে পারেন। অষ্টম এবং সর্বশেষ যে খাবারটি ত্বক উজ্জ্বল করতে অসাধারণ, সেটি হল লেবু। লেবু ভিটামিন সি এর সবচেয়ে ভালো উৎসগুলোর একটি এবং ভিটামিন সি ত্বকের জন্য অপরিহার্য। ভিটামিন সি কোলাজেন উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোলাজেন ত্বককে টানটান ও তরুণ রাখে। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড ত্বকের কালো দাগ এবং পিগমেন্টেশন হালকা করে। ইন্ডিয়ান জার্নাল অফ ডার্মাটোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত লেবু পানি পান করা মানুষের ত্বক 30% বেশি উজ্জ্বল এবং কালো দাগ 20% কম। লেবু শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, যা ত্বককে পরিষ্কার রাখে। লেবু ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। আপনি সালাদে বা রান্নায় লেবুর রস ব্যবহার করতে পারেন। তবে লেবু পানি খাওয়ার পর মুখ ধুয়ে নিন, কারণ লেবুর অ্যাসিড দাঁতের এনামেল ক্ষতি করতে পারে। এখন আমি আপনাদের বলছি কিভাবে এই ৮টি খাবার আপনার দৈনন্দিন ডায়েটে অন্তর্ভুক্ত করবেন সবচেয়ে ভালো ফলাফলের জন্য।
সকালে ঘুম থেকে উঠে প্রথমে লেবু পানি পান করুন। সকালের নাস্তায় পেঁপে বা অন্য ফল এবং ভেজানো বাদাম খান। দুপুরে খাবারের সাথে পালং শাক বা অন্য সবুজ শাক রাখুন এবং সালাদে টমেটো ও গাজর রাখুন। বিকেলে এক বাটি দই খান। রাতে মিষ্টি আলু বা গাজর দিয়ে তরকারি খেতে পারেন। প্রতিদিন সব ৮টি খাবার খেতে হবে এমন নয়। সপ্তাহে এই খাবারগুলো পালা করে খেলেও আপনি দারুণ ফলাফল পাবেন। গুরুত্বপূর্ণ হল এই খাবারগুলো নিয়মিত আপনার ডায়েটের অংশ করা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কতদিনে ফলাফল দেখতে পাব? আমি আপনাকে সৎভাবে বলছি, ত্বকের পরিবর্তন রাতারাতি হয় না, তবে আপনি যদি এই খাবারগুলো নিয়মিত খান তবে ধীরে ধীরে পরিবর্তন দেখতে পাবেন। প্রথম ৭ দিনে যা হবে, ত্বক আগের চেয়ে হাইড্রেটেড এবং নরম অনুভব হবে, শুষ্কতা কম হবে। ১৫ দিন পর যা হবে, ত্বকে একটি প্রাকৃতিক গ্লো আসতে শুরু করবে, মুখ আগের চেয়ে উজ্জ্বল দেখাবে। ৩০ দিন পর যা হবে, ত্বকের টেক্সচার উন্নত হবে, কালো দাগ হালকা হতে শুরু করবে, ত্বক আগের চেয়ে সমান এবং মসৃণ লাগবে। ৬০ দিন পর যা হবে, বলিরেখা কম দেখাবে, ত্বক অনেক বেশি টানটান এবং তরুণ দেখাবে। আপনি নিজেই পার্থক্য দেখতে পাবেন এবং অন্যরাও বলবে যে আপনাকে কম বয়সী দেখাচ্ছে। এই ৮টি খাবার আপনার ত্বককে ভেতর থেকে পুষ্টি দেবে, উজ্জ্বল করবে এবং তারুণ্য ধরে রাখতে সাহায্য করবে। এই খাবারগুলো খুবই সহজলভ্য, সস্তা এবং প্রত্যেক মানুষের জন্য উপযোগী। আপনার বয়স ৬০ হোক বা ৮০, এই খাবারগুলো সবার জন্য উপকারী। কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, সব জায়গার মানুষ এই খাবারগুলো খেতে পারেন। তবে যে কোনো খাদ্যাভ্যাস পরিবর্তনের আগে কিছু সাবধানতা জেনে নেওয়া খুবই জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে চলুন। প্রথমত, যদি আপনার কোনো খাবারে অ্যালার্জি থাকে তাহলে সেই খাবার এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, ডায়াবেটিস রোগীরা মিষ্টি আলু এবং পেঁপে খাওয়ার ক্ষেত্রে পরিমাণ সীমিত রাখুন এবং ডাক্তারের পরামর্শ নিন। তৃতীয়ত, কিডনি রোগীরা বাদাম এবং পালং শাক খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ এগুলোতে পটাশিয়াম এবং অক্সালেট থাকে। চতুর্থত, যদি আপনার গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে খালি পেটে লেবু পানি না খেয়ে নাস্তার পর খান। এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি ত্বক ভালো রাখতে আরও কিছু বিষয় মনে রাখুন। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন, কারণ পানি ত্বককে হাইড্রেটেড রাখে। পর্যাপ্ত ঘুমান, কারণ ঘুমের সময় ত্বকের কোষ মেরামত হয়। রোদে বের হলে সানস্ক্রিন ব্যবহার করুন। মানসিক চাপ কমানোর চেষ্টা করুন, কারণ স্ট্রেস ত্বকের ক্ষতি করে। ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এগুলো ত্বককে দ্রুত গুঁড়িয়ে দেয়। বন্ধুরা, সুন্দর এবং উজ্জ্বল ত্বক শুধু তরুণদের জন্য নয়। সঠিক খাদ্যাভ্যাস এবং যত্নে যে কোনো বয়সেই ত্বক সুন্দর রাখা সম্ভব। মনে রাখবেন, সৌন্দর্য বাইরে থেকে নয়, ভেতর থেকে আসে। আর বেশি ভাববেন না, আর দেরি করবেন না। আজ থেকেই এই ৮টি খাবার আপনার ডায়েটে যোগ করুন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ এই যে, যখন আপনারা এই খাবারগুলো খাওয়া শুরু করবেন তখন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জানতে চাই আপনি পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার বয়স কত? আপনার ত্বকের প্রধান সমস্যা কি? এই ৮টি খাবারের মধ্যে কোনগুলো আপনি আগে থেকেই খান? এবং সবচেয়ে জরুরি, কিছুদিন পর যখন আপনার ত্বকে পরিবর্তন দেখবেন তখন আবার কমেন্ট করে জানাবেন। যদি আপনারা চান তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে ঘরোয়া ফেসপ্যাক এবং ত্বকের যত্নের প্রাকৃতিক উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে "হ্যাঁ চাই" লিখে জানান। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনার বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। হয়তো তারাও ত্বকের সমস্যায় ভুগছেন এবং আপনার শেয়ার করা এই ভিডিও তাদের সাহায্য করতে পারে। আর আমাদের channel Daily Health Guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরোগ থাকুন এবং সবসময় খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য দান করুন। মনে রাখবেন, বয়স শুধু একটা সংখ্যা। সঠিক যত্নে ৬০ বছর বয়সেও আপনার ত্বক থাকতে পারে উজ্জ্বল এবং তারুণ্যদীপ্ত। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।